ওই ভিতরে গেছে, ওই তো বেরোইছে।
আমরা আছি একটি লেকের পাড়ে।
ফোন দিয়ে বানান ডুব দিতে।
পাড়ে এখানে এই প্রজেক্ট কার বলবো, কামরুলের না কণিকার প্রজেক্ট?
বাবির বাবির।
এই প্রজেক্ট এখানে
পানি আছে কিন্তু সেরা বেড়া। এই যে পানি।
বিশাল এরিয়া নিয়ে এই প্রজেক্টটা তৈরি করতেছেন কামরুল হাসান ভাই। আজকে সর্বপ্রথম মুসলিম রীতি অনুসারে দোয়া পড়ানো হয়েছে, দোয়ার আয়োজন করা হয়েছে এখানে। বিশাল হিউজ জমি নিয়ে বিশাল, ওই যে কাঠের বাড়ি দেখছেন ওই থেকে একদম এটা। আমরা দোয়ায় ফাতেহা পাঠ করা হয়েছে এখানে, হুজুর ছিল অনেক। ফাতেহাতে আমরা অংশগ্রহণ করলাম। এখন সবাই ছবি তুলতেছে। প্লেসটা খুবই সুন্দর, বিউটিফুল, একদম লেকের সামনে। বিশাল এরিয়া নিয়ে।
পানি খেয়ে ভাই।